ছুটি যাইতে পারি না সময় মতো।
হ্যাঁ,
মানে সময় মতো কি, আমি বিগত 2.5-2 বছর ধরে আমি দেশে কোনো ঈদই করি না। শুধু গত এই যে কোরবানি ঈদে তাও ভিসা সংক্রান্তর জন্য দেশে আসা হয়েছিল, তাই আর কি করছি। তাছাড়া আগে আমি গত 2 বছর ধরে বাংলাদেশে কোনো মানে ঈদই করতে পারিনি।
এইটা নিয়ে আফসোস না রেখা, যখন তুমি পদক জিতবা, তোমার জীবন গোটা দেশ তোমার নিয়ে ঈদ করবে, তাই না?
সেটাই। জি জি
তুমি যখন পদক জিতবা, তাই তো গোটা দেশ তোমাকে নিয়ে ঈদ করবে, এর চেয়ে বড় আনন্দ কি আছে?
জি জি।
আর তোমার মানে মানে ফলো করো নাকি কাউকে, কোনো ইন্টারন্যাশনাল মাইকেল ফেলপস যে যেমন ইয়ে করে
হ্যাঁ, মাইকেল ফেলপস তো উনি তো আসলে সব থেকে মানে গ্রেটেস্ট বলা যায় আর কি।
গুরু,
সবার গুরু, মানে আমি অন্য আরেকজনকে ফলো করি আর কি। ওনার নাম হচ্ছে কেলেব ড্রেসেল, আমেরিকারই।
আর কাকে? ও আচ্ছা, ও আচ্ছা, ও ফ্রান্সের, ও ও আমেরিকার।
জি, উনি হচ্ছে, না না না, আমেরিকারই।
আর ফ্রান্সের যেটা ছিল এবার যে অলিম্পিকে গোল মারলো সবচেয়ে মাসে মাস লিওল মা লিওন।
ওটা হচ্ছে লিওন মার্শান।
তুমি না গেছিলা প্যারিসে?
জি, আমি গেছি,
আমার সাথে দেখা হয় নাই? ভুলে ভুলে আছে, ভুলে আছে, ভুলে আছে।
হয়েছিল হয়তো, আমি আসলে মনে নেই।
আমরা গেছিলাম।
রাফি, তোমার বাড়ি কোথায়?
রাজবাড়ি দেশের বাসা।
রাজবাড়ি না? সাঁতার আসলে কিভাবে তুমি?
সাঁতারের ট্যালেন্ট হান্টের মাধ্যমে আর
সেরা সাঁতারু থেকে।
ও সেরা সাঁতার। আচ্ছা, আপনি ওকে সাঁতারে দিলেন কেন?
সাঁতারে দিই নাই, মানে সেরা সাঁতারুতে যখন রাজবাড়ী জেলায় করছে তখন ও ট্রায়াল দিয়ে ফার্স্ট হয়েছে, তারপরে থেকে ওর জীবন শুরু।
ও, আর সাঁতার শিখলো কোথায়?
ও সাঁতার কোনো শেখে নাই, এমনি পুকুরে গ্রামের ছেলে সাঁতার কাটে এই, তাছাড়া ও কোনো সাঁতার শেখে না, ও একাই।
ওর ভাই বোন আর কেউ আছে? যে আপনি দিলেন সাঁতারে, যদি ডুবে যেত?
না, ও তো ছোট কালতেই সাঁতার শেখে,
হ্যাঁ, এখন কেমন লাগে যে সব তারে খোঁজে,
এইটাই তো বড় পাওয়া।
তাই না?
রাফি, রাফি, মনে করো এখানে কয়টা ইভেন্টে স্বর্ণ পাইছে বা 9টা না 11টা স্বর্ণ?
11টা স্বর্ণ, 7টা
রেকর্ড কয়টা? 7টা রেকর্ড।
7টা রেকর্ড 11টা শেষ।
কিন্তু এসএ গেমসে কোন ইভেন্টে খেলবা তুমি?
আমার মেন ইভেন্ট back stroke
কোনটা? back stroke 50, 200,
50, 100 আর 50 মিটার বাটারফ্লাই পাশাপাশি রাখতেছি।
50, 100, 200 back stroke নাই না? এই তাহলে এই তিনটা, তাহলে আমরা কয়টা স্বর্ণ আশা করতে পারি?
বাটারফ্লাই কি এইবার প্রথমবার?
জি, এসএ গেমসে, এসএ গেমসে তো আসলে যেখানে পদক পাওয়া মানে অনেক টাফ, সেখানে স্বর্ণ তো আসলে এমনি বলে দেওয়া যায় না।
কয়টা স্বর্ণ আশা করতে পারি? হ্যাঁ,
বাট আমি আমার ম্যাক্সিমাম দিয়ে চেষ্টা করবো, দেখা যাক বাকিটুকু আল্লাহ কপালে কি লিখে রাখছে।
কিন্তু
এখানে যারা আছে, যারা এই যে খেলা দেখতেছেন, ই করতেছেন, এখানে দেখে কারোর কি আশাবাদী মনে হয় যে এর দিয়ে সামনে
হ্যাঁ, আছে, অনেকজন আছে। এই যে কাজল আছে একটা, আমারই বন্ধু, ও ভালো করতেছে অনেক।
ওদের দিয়ে এসএ গেমসের স্বর্ণপদক পাওয়া সম্ভব?
স্বর্ণ আসলে এটা মানে এটা কেউ বলতে পারবে না যে স্বর্ণ পাওয়া সম্ভব। আমি একটা মানে কমিটমেন্ট দিলাম যে আমি এই স্বর্ণ পাবোই পাবো, এরকম কিছু না, আসলে চেষ্টা করব।
থাইল্যান্ড থেকে আসলো 11।
আচ্ছা, আর এখন মনে করেন কোন নতুন কোচ আসছেন, হ্যাঁ, আপনিও বিদেশি ট্রেনিং করলেন, তারপরে সেরা সাঁতারু হলেন, একটা কনফিডেন্স বাড়ছে না একটু?
জি, তা তো অবশ্যই।
আপনি ইয়েতে এর আগে মালয়েশিয়ার একটা ইয়েতে ফার্স্ট হয়েছিলেন না, ওটা কোন ইভেন্ট ছিল এটা?
50 back stroke
50 back stroke. ওখানে টাইমিং কত ছিল আপনার?
26.68।
আর কোনটা জানি বললেন আপনার ওয়াইল্ড কার্ডে বা টপ
হ্যাঁ, এই 50 ব্যাক স্ট্রোকে 25.90 করছি এখানে।
কোথায় এখানে হ্যান্ড টাইমিং,
হ্যান্ড টাইমিং হলেও আপনার এখন কিছু করার নাই আসলে, বাট কমছে, রেকর্ড হয়েছে এটাই।
তাই না?
আচ্ছা, ইলেকট্রনিক টাইমিং হলে তো আরো কমবে।
বলা যায় না আসলে এক্স্যাক্ট কি হবে। তো যতদিন না হ্যান্ড টাইমিং মানে ইলেকট্রনিক্স বোর্ডে এই টাইমিং করতে পারছি ততদিন আসলে বলতে পারতেছি না আসলে।
আর এমনিতে আপনি মালয়েশিয়াতে করছিলেন, সেখানে তো ইলেকট্রিক স্কোর বোর্ডে করছিলেন না, ওইখানে আপনার বেস্ট টাইমিং কত ছিল?
জি জি, ওখানে ইলেকট্রনিক
50-তে
26.68,
আর 100-এ?
58.47।
আর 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 কোনটা ভালো হচ্ছে? এ দুটাই করছেন প্র্যাকটিস, দুটাই না? ব্যাক স্ট্রোকে তো আমাদের রুবেল মিয়া কত কোনটাতে স্বর্ণ দিচ্ছিল? রুবেল রানা
উনি মনে হয় এক্সাক্ট জানি না কত সালে, সম্ভবত 2005-6-এর দিকে আর
ব্যাক স্ট্রোক না? ব্যাক স্ট্রোক না? 6 4 4 ইসলামাবাদ গেমস, ইসলামাবাদ গেমস। এটা কি ব্যাক স্ট্রোক ছিল?
জি জি, উনি ব্যাক স্ট্রোক।
ব্যাক স্ট্রোক ছিল। ঠিক আছে তাহলে, হ্যাঁ, Thank you.
ঠিক আছে, thank you.